আজকের এনজেপি থেকে sillery gaon দুটো পয়েন্ট, এটা তিস্তার ভিউ পয়েন্ট আর সাইলেন্ট ভ্যালি। রাস্তাটা খুবই সুন্দর, পাথরে পিচ নেই, গাড়ি দশ কিলোমিটার পার আওয়ার।
সিকিম ভ্রমণের আজকের ছিল আমাদের প্রথম দিন নিউ জলপাইগুড়ি থেকে sillery gaon, যার ডিস্টেন্স ছিল পঁচানব্বই কিলোমিটার। আর এরই মাঝে আমাদের দুটো ভিউ পয়েন্ট ছিল, একটি হলো তিস্তার ভিউ পয়েন্ট আর একটি সাইলেন্ট ভ্যালি। আর আমরা চলেছি ড্রিম ভ্যাকেশনের হাত ধরে ছয় দিন পাঁচ নাইটের প্যাকেজ। এই অঞ্চলে পুরানো ইতিহাস হলো সিনকোনা আবাদও প্রচুর, যা এই অঞ্চলে ব্রিটিশরা ম্যালেরিয়ার চিকিৎসার জন্য ব্যবহৃত কুইনাইনের উৎস হিসাবে চালু করেছিল। পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার একটি মনোরম বা মায়াবী গ্রাম। আর এই সিলারি গ্রামের নিকটতম রেলওয়ে স্টেশন হলো এনজেপি। এই রাস্তার সৌন্দর্য অপূর্ব লাগছে, দুই সাইডে বড় বড় পাইন গাছ, শান্ত মায়াবী গ্রাম দেখা মাত্র মনে একটা শান্তি বিরাজ করে।
হ্যাঁ,
থাম্বনেল দেখেই তো বুঝেই গেছো এপিসোড টুর আজকের দ্বিতীয় পর্ব। আর দ্বিতীয় পর্বটি শুরু করেছি সাইলেন্ট ভ্যালি থেকে। আর আজকের যেখানে নাইট স্টে করব সাইলেন্ট ভ্যালি থেকে তার দূরত্ব হলো দুই থেকে তিন কিলোমিটার। আসার শুরুতে ড্রাইভার ভাই বলেছিল সিলারি গ্রামে যেতে যেতে আড়াইটা বেজে যাবে। তো আমরা আমাদের দুটো পয়েন্ট ভিজিট করে আমরা যখন পৌঁছালাম তখন ঘড়িতে বাজে দুটো পনেরো। গ্রামটিতে প্রবেশ করছি তখনই একটা ছোট্ট মন্দির চোখে পড়লো, খুব ভালো লাগলো। আরও ভালো লাগলো গ্রামের পরিষ্কার পরিচ্ছন্নতা। শুনেছি এখানকার মানুষজন নাকি খুবই ভালো হয়। প্রত্যেকটা হোটেলের সামনে গাড়ি পৌঁছে যাবে।
আমাদের হোটেল বুক করাই আছে, আমরা এখন হোটেলে যাব রেস্ট। আমাদের যে থাকার বন্দোবস্ত করা হয়েছে
ড্রিম সিলারি রেসিডেন্সি কাবারের সামনেই গাড়ি লাগানো হয়েছে।
খুব সুন্দর মনোরম পরিবেশ। এটা কি দুটো রুম আমাদের? আচ্ছা, একদম আমাদের দুটো রুম এখানে একদম সামনাসামনি। এখান থেকে ভিউ পয়েন্টটা দেখাচ্ছি কেমন দেখতে, দেখুন।
পিছনের ভিউ পয়েন্ট, পাহাড়ে কুয়াশা আছে, ঠিকঠাক আসছে না।
যখন আমরা হোটেলে পৌঁছালাম তখন ঘড়িতে বাজে আড়াইটা, আর পেটে তখন আগুন জ্বলছে। হোটেলে চেকিং করে আমরা সোজা চলে এলাম ডাইনিং হলে।
আজকের আমাদের লাঞ্চ
প্যাকেজের প্রথম খাবার
ডাইনিং হলে এসে গেছি। এখানে ডাইনিং এ সেলফ সার্ভিস করা খাবার দিয়ে গেছে, আমাদের নিজেদের নিয়ে খেয়ে নিতে হবে। খাবারে আছে এখানে প্রথমে স্যালাড আছে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাঁপড়, আলু ভাজা, এটা কি আছে, লবণ, রাইস, ডাল, বাঁধাকপি,
ডিম কারি,
আলু তরকারি। চলো গরম গরম ভাত
খেতে হয় একসাথ।
খেয়ে দেখবো কেমন টেস্ট। ডিম কারি বাড়িতে তো রাঁধতে। ওহো, দেখতে পাচ্ছ আমার সব ড্রেস চেঞ্জ, এত ঠান্ডা এখানে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
আজকের যে হোমস্টেতে আমরা রাত্রিবাস করব সেই হোমস্টের বাইরের ভিউ আর ভিতরের রিভিউ দেখাচ্ছি, দেখে নাও, খুবই সুন্দর বাইরের ভিউটা।
ফার্স্ট এই বিল্ডিংটার মধ্যে চারটে রুম আছে, এক নম্বর রুম, দু নম্বর রুম, তিন, চার। আমরা তিনে আছি। প্রথমেই ঢুকি, প্রথমে একটা খাট আছে যেখানে দুজন থাকতে পারবে। এখানে একটা খাট, দুজন থাকতে পারবে। একটা সীসা আছে, বোর্ড, এখানে একটা বোর্ড, লাইট আছে, পায়খানা বাথরুম, বেসিন, সীসা, কোমর আছে, গিজারও আছে। খুব সুন্দর ব্যবস্থা, এনি টাইম গরম জলের ব্যবস্থা।
আর রুমে বসে বসে এমনই একটি ভিউ দেখতে পাওয়া যাবে। এবং চার নম্বর রুমটি দেখে নাও,
দুটো এখানে দুটো বেড পাশাপাশি, একটা টেবিলও আছে।
আমাদের প্যাকেজটি ছিল পঁয়তাল্লিশ হাজার টাকার, ছয় দিন পাঁচ রাত্রি, এনজেপি থেকে pick up and drop, per head সাত হাজার পাঁচশো করে।
Good evening. দুপুরের খাওয়া দাওয়া সেরে এক ঘন্টা রেস্ট করলাম, একটু আশেপাশে বেরিয়েছি, আশেপাশের পরিবেশটা কেমন একটু ঘোরার জন্য। হালকা কুয়াশা মেঘাচ্ছন্ন হয়ে আছে, আশেপাশের যে টপগুলো আছে, পাহাড়ের টপগুলো কিছু দেখা যাচ্ছে না। ঠিক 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 ঠিক, হ্যাঁ চল চল।
চারিদিকে বাগান আছে, ফুলের গাছ খুব সুন্দরভাবে পরিপাটি করে পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা কিছু ভিউ। আমরা এখন ঘুরতে বেরিয়েছি।
এই সিলারি গ্রামের চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ফ্যামিলি বসবাস করে, আর তাদেরই জীবিকা হলো এই ট্যুরিস্ট। ট্যুরিস্টরা গেলেই তাদের ইনকাম হয় এবং জীবিকা অর্জন হয়।
সিলারি গ্রামের একটি খেলার মাঠ, ছেলেরা খেলা করছে বিকালে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে ছোট্ট একটি গ্রাম, খুব বিরাট নয়, যতটুকুটা দেখাই পাচ্ছ। এখানেই এটা সমুদ্র পৃষ্ঠ থেকে ছ হাজার ফিট উচ্চতায় অবস্থিত।
আর এই গ্রামের চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং বড় বড় পাইন গাছও আছে, খুব সুন্দর লাগছে। আমরা সিলারি গ্রামের ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়েছি, যেখান থেকে পুরো গ্রামটিকে দেখতে পাওয়া যাবে।
কিছু সংখ্যক ঘরবাড়ি আছে, তার সাথে কিছু হোমস্টে আছে, এদেরকে নিয়েই
এখানে যারা বসবাস করে হোমস্টেগুলো তারাই চালায় এবং তারাই দেখভাল করে।
এই হচ্ছে কি sillery gaon homestay. স্বস্তিক আর বর্ষণ তা পাহাড়ের এই সরু রাস্তা দিয়ে ওদেরকে নিয়ে এলাম কিছুটা দূর চলেছে। স্টপ, ব্যাক, আ যাও। আমরা উঠেছি একটা রাস্তা দিয়ে, এখানে আসো, দাঁড়াও, আর একটা রাস্তা দিয়ে আমরা নামবো। রুকো রুকো রুকো, আমি আগে নামি। নামো নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে, স্পিড নেবে না, স্পিড নিলেই পড়ে যাবে।
স্বস্তিক আর বর্ষণ পাহাড়ে কিছুটা ট্রেকিং করলো, কিন্তু ওঠার সময় যত সহজ, নামার সময় তত কঠিন।
কি মনে করে করে উঠছি?
বলছে যেন পাহাড়টা অনেক ঢাল, পড়ে যাবো,
হ্যাঁ, আর তোমার কি মনে হচ্ছিল ওটার সময়?
আর কিচ্ছু নয়।
কিচ্ছু মনে হয়নি নামার সময়?
সন্ধ্যাবেলা রুমের বাইরে এইরকমই একটা পরিবেশ। কিছু হোক আর নাই হোক, আমার খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে এমনই একটি দৃশ্য।
कैसे हो?
हाँ मैं ठीक हूँ।
तुम्हारा नाम क्या है?
हाँ मेरा नाम विवान तामांग है।
आप कौन सा क्लास में पढ़ते हो?
हाँ क्लास टू में पढ़ते हैं।
क्लास टू में?
विवान तामांग क्लास टू में पढ़ते हैं। हाँ।
विमान तामांग क्लास टू, वाओ बड़ा हो गए।
দুপুরে লাঞ্চে কী ছিল সেটা তো দেখিয়েছি। এখানকার আর ফান্ডা, দুপুরে আন্ডা, রাতে চিকেন, ওয়াও দেখতে তো পাচ্ছ। আমাদের চারটে টাইমের ফুডিং, লজিং অ্যান্ড ট্রাভেলিং নিয়ে আমাদের এই প্যাকেজটি বানিয়েছিল পঁয়তাল্লিশ হাজার টাকার। সন্ধ্যার যে স্ন্যাক্সটি ছিল সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, একটু আমার ক্যামেরার প্রবলেম হয়ে গেছিলো। কিন্তু দুপুরের লাঞ্চটা দেখিয়েছি, রাতের ডিনারটা রুটি আছে, ভাত আছে, আলু ভাজা আছে, চিকেন কষা আছে। ওফ, এক কথায় যেটাকে বলে অপূর্ব, খাওয়া দাওয়া অপূর্ব।
কিরমভাবে বলবো, বললে যে ভালো হবে আমি বুঝতে পারছি না। যেটা হলো সৌমেনদাকে কি বলে যে ধন্যবাদ দেব, কারণ এখানকার যে পরিস্থিতি, উনি যে প্যাকেজ বানিয়ে দিয়েছে আমাদেরকে, সেই প্যাকেজের মধ্যে যে আমাদের এনজিপি থেকে যে গাড়ি এনেছে, যে ভাই গাড়িতে এসেছি তানার ব্যবহার, এবং এখানে সিলারিগাঁওতে যে ড্রিম ভ্যাকেশানে যে থাকতে দিয়েছে, সেখানকার আর যে দাদা আছে দেখাশোনা করার জন্য, এত সুন্দর আপ্যায়ন, এবং এখানকার যে খাওয়া দাওয়া খুবই সুন্দর, খুবই সুন্দর। দুপুরে তো লাঞ্চ করে গেছি এবং ডিনারে এসে যা দেখছি সে আর বলার নয়। রুটি আছে, ভাত আছে, আলু ভাজা এবং কষা মাংস, সেটাতে আপনাদেরকে খাওয়া দাওয়া।
দেখিয়েছি।
আর দাদার লিঙ্ক যদি কেউ আসতে চাও এই প্যাকেজের মধ্যে, তাহলে দাদার সাথে একবার যোগাযোগ করে নেবেন। আজ প্রথম দিনের সেকেন্ড ভিডিও এখানেই শেষ করছি। আর এটা জানিয়ে রাখি, এখানকার টেম্পারেচার আট ডিগ্রি এখনও পর্যন্ত, এখন বাজে দশটা, আট ডিগ্রি টেম্পারেচার। রাতের দিকে হয়তো একটু কমতে পারে সাত। আজকেকার আর পার্ট টু শেষ আমি আজকেরই করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে আমি আরও ভালো ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করতে উৎসাহ পাবো। আর যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে গঙ্গাসাগর ট্রাভেলার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকে এখানে শেষ করলাম। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।